এটা হলো আমাদের মাঝে
এই যে আমাদের খাদ্যটা সংগ্রহ হইলো, যেহেতু কুকুরটা ভয় খাচ্ছে সেজন্য সামনে নিয়ে আমরা আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আরেকটা ভিডিও ব্লগ ভিডিও বানাতে চলছি। এই দেখছেন হাতে কিছু খাদ্য আর কি, বিস্কুট, এই দুই প্যাকেট বিস্কুট আছে এখানে, আর কার্টন নিছি আর কাগজ নিছি। তবে এটা নিয়ে কাকে খাওয়াবো আপনারা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। চলেন দেখেন এই যে কুত্তাটা এখন কি অবস্থা দেখেন, দেখেন ভালো করে দেখাও। আহ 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 ভয় খাস না, আহ আহ এই যে আহ। তো দর্শক এখানে একটা কথা হইলো, এই কুকুরটা রাস্তায় আসিল, আমি খাদ্যটা আনতে আনতে একটু সাইড নিচে ভয় খায়, কিন্তু একটা কথা হলো আমার দেখে খুব মহব্বত লাগছে এখানে যে এরকম দৃশ্য, কুকুর জিনিসটা কিভাবে খাদ্য আহরণ করে, যেটা পোষে সেটার কথা ভিন্ন, সে বাড়ি বাড়ি যায় তারা তারা মানে খায়, মানে যারা ঘুরে বেড়ায় এগুলা মানুষের ফালা টালা দেয় ওগুলা খায়, আর যেটা পোষে সেটা তো যত্ন করেই। আজকে আমি এটা দেখে আমার একটু ব্যতীত লাগছে যে এই জিনিসটা, এটা তো একটা জীব, একটা জানোয়ার, তাকে খাওয়ার প্রয়োজন আছে। ও যদি এই অবস্থায় থাকে, পিছনের যে পা দুইটা আছে দেখেন একদম মুঠোতে, কীভাবে ভাঙছে সেটা আমি জানি না, আর হয়তো কোনো গাড়ি ঘোড়া লাগাইছিল না বা কেউ ভেঙে দিচ্ছে। তো যাই হোক, এখন ওর কিন্তু জীব বা জানোয়ার হিসাবে ওর কিন্তু খাওয়ার যথেষ্ট প্রয়োজন আছে, তার জন্যে আমরা ওর জন্য কিছু খাদ্য আনছি, সেটা এখন খাম। আপনার সবাই ভিডিও দেখতে থাকেন। আহ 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 আহ
কুত্তা কি বিস্কুট দিতেছেন?
হ্যাঁ সব খুলে দে উষাও।
দেন দিন সব খুলে দিলে ভালো হবো।
আয় তুলু তো যাই হোক দর্শক, ও যেহেতু মানুষের আক্রমণ করছিল সেজন্য ভয় খায়, এখন দিলাম, ও চায় আছে দেখতেছে, নিশ্চয় এটা খাবে। তো যাই হোক, সর্বশেষে দর্শক আমরা একটু দূরে আসার সাথে সাথে মানে শেষের শেষের এসে ওখানে খাওয়া শুরু করে দিছে, নিশ্চয় ভোগাতুর আছে। তো আমার একটা সবার প্রতি অনুরোধ রইল যে এরকম কাজটা কেউ করবেন না, হয়তো সে ভুল করতে পারে, আপনারা নিজে সজাগ থাকবেন, কুকুর থেকে সাবধান থাকবেন বা ওর থেকে কোনো জিনিস ভালো করে রাখবেন। দেখেন এত কষ্টটা অস্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন আশা রাখলাম।